আমরা সেই সত্য সনাতন ধর্মের মানুষ। আমরা হৃদয়ে আগুন লাগাই, আমরা কারোর ঘরে আগুন দেই না, আমরা হৃদয়ে আগুন দেই। আর যার হৃদয়ে পাপ আছে, রাবণ আছে, সেই রাবণ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আমরা সেই সনাতনী মানুষ, আমরা সেই সনাতনী। হ্যাঁ, আমরা কারুর ঘরে আগুন দেই না, আমরা হৃদয়ে আগুন জ্বালাই। যাদের হৃদয়ে পাপ আছে জ্বলে পুড়ে খাক হয়ে যায়। আজকে শৈব আলাদা না, শাক্ত আলাদা না, গাণপত্য আলাদা না, বৈষ্ণব আলাদা না, আজকে সবাই এক হয়েছি আমরা। এই দেখো, এখানে শুধু বৈষ্ণব আসে নাই, শাক্ত এসেছেন, গাণপত্য এসেছেন, শিব ভক্ত এসেছেন। দেখো দেখো সবাই এসেছে, সবাই সবাই। কেন জানো? এটা আমাদের সনাতন ধর্ম, আমরা এক পরিবারের, আমরা বুঝে গেছি এক হতে হবে। এই দেখো, এই পাঁচটি অঙ্গুলি, শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব, সূর্যের উপাসক সৌরী, এই পাঁচটি অঙ্গুলি এক করলে কি হয়? শক্তি। তাই হয় না? একটা অঙ্গুলিতে শক্তি হবে, দুটোতে হবে, তিনটেতে হবে, কতগুলো একসঙ্গে করতে হবে? এক। এই সমবেত শক্তি। তাই এখন আমরা সবাই এক হয়েছি। এখানে কি আরো হাজার হাজার ভক্ত, সবাই লক্ষ লক্ষ ভক্ত, সব এক হচ্ছি আমরা। কেন? এই সমবেত শক্তিতে পাপ বিমুক্ত হয়ে যাবে, অধর্ম পলায়ন করবে। কারণ বিরাট আলোর কাছে কখনো অল্প আলোর কোনো মূল্যই থাকে না। বলো না গো রাধে রাধে। এই জন্যই আমার ভগবান বলছেন, একবার বেশি আলো দেখে ফেলো, কম আলো আর ভালো লাগবে না। কত হাজার হাজার মানুষ তারা এসে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, আমার মহাপ্রভুর তো অবারিত দ্বার, সবাইকে টেনে নিয়েছেন, এসো না। ওই যে নামাচার্য হরিদাস ঠাকুরকেও ছাড়ে নাই, মুসলমান, তাকেও বলছেন এসো। কি প্রমাণ করলেন? প্রমাণ করলেন আমি সবাইকে কাছে ডেকেছি। আচ্ছা, এখানে তো জীবের স্বরূপ সে নিত্য কৃষ্ণদাস, জীব নিত্য কৃষ্ণদাস, কাজেই সবাই আমাদের কাছে আসতে পারো। শুনলে আপনারা খুশি হবেন, মুর্শিদাবাদে কয়েকটা পরিবার আছে, মুসলমান পরিবার, তারা খুব অচিরেই হরির নাম নিয়ে ভক্তিময় জীবন যাপন শুরু করতে চলেছে। তার জন্য একটা করতালি দেওয়া হোক। কয়েকটা পরিবার, আরে মুর্শিদাবাদের মতন যেখানে আগুন লাগানোর জায়গা, তারা এবার আগুন আর লাগাবে না। তারা বুঝতে পেরেছে যারে আগুন লাগাচ্ছে তারা আমার সবচাইতে উপকারী বন্ধু, তারা সনাতনী।
তারা আগুন লাগাতে জানে না, তবে এমনভাবে আগুন দিয়ে দেয়, হৃদয়ে আগুন দেয়, আর হৃদয়ে আগুন দেওয়ার পর পাপ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আমাদের সনাতন শাস্ত্র হলো সেই আগুন। তোমার হৃদয়ে একবার লাগিয়ে দিলে দেখবে পাপ জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। হ্যাঁ, আমরা সেই সত্য সনাতন ধর্মের মানুষ। আমরা হৃদয়ে আগুন লাগাই, আমরা কারুর ঘরে আগুন দেই না, আমরা হৃদয়ে আগুন দেই। আর যার হৃদয়ে পাপ আছে, রাবণ আছে, সেই রাবণ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আমরা সেই সনাতনী মানুষ, আমরা সেই সনাতনী। হ্যাঁ, আমরা কারুর ঘরে আগুন দেই না, আমরা হৃদয়ে আগুন জ্বালাই। যাদের হৃদয়ে পাপ আছে জ্বলে পুড়ে খাক হয়ে যায়।